বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগৎবাসী, আজকের আলোচনাটি হলো আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো যে কোরআনে আল্লাহ কোন কোন জায়গায় বলেছেন, যে কোন কোন আয়াতে কোন কোন সূরাতে আল্লাহ বলেছেন যে তোমরা মানুষকে সেজদা করতে পারবে। এই কথাটা যারা মুসল্লিগণ, যারা তরিকতের বাহিরে, তারা আশ্চর্য হয়ে বলবে, লোকটা এটা কেমন কথা বলছে। হ্যাঁ, আল্লাহই বলেছে মানুষকে সেজদা করার কথা আল্লাহ অনুমোদন করেছে। সেটা কোরআনের কোন সূরাতে কোন আয়াতে? অবশ্যই বেশি আয়াত না দেখাই, অল্পই তো দেখাতে পারবো। তবে আরো যে আয়াত ছিল এই আয়াতগুলো কোরআনে নেই, যা গুম করা হয়েছে। সেই বিষয়টা কিভাবে দেখেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের কথা বলা হয়, কিন্তু আয়াতগুলো গুনতে গেলে এর মধ্যে দেখা গেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আয়াত পাওয়া যাচ্ছে না। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পূর্ণ নেই। তাহলে যেগুলো গুম করা হয়েছে, যেগুলো সরানো হয়েছে, কারা করেছে এবং কোন বুঝে করেছে? যে আমরা সকলেই বলি ছয় হাজার ছয়শো ছেষট্টি, কিন্তু আসলে সঠিক ছিল, এটাকে বেসঠিক করে এটাকে সরানো হয়েছে। কিন্তু সরানো হয়েছে কিভাবে? এবং আমরা যে আসল কিছু আয়াত আছে, বায়াত গ্রহণ করতে হবে, পীর ধরতে হবে এবং মানুষ হয়ে মানুষকে সেজদা করতে হবে, এটা অনেক আয়াতই ছিল। আর যে আয়াতগুলো তারা ফেলে দিতে বা আউট করে দিতে পারেনি বা ভুলে রয়ে গেছে, সেখান থেকে দুই একটা বলবো। সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে আল্লাহ নিজে বলতেছে কি, যে ইসব তার পিতা মাতাকে উচ্চ আসনে বসাইয়া সেজদায় লুটিয়া পড়িলেন। কেন? ইসব যে তিনি একজন ব্যক্তি মানুষ এবং তার পিতা মাতাও কিন্তু মানুষ, আর সেই পিতা মাতাকে সেজদায় লুটিয়া পড়েছে। কোরআনের কথা যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহই তো বলতেছে যে তার পিতা মাতাকে সেজদায় লুটিয়া পড়িল। হয়তো এই আয়াতটি যারা গুম করেছিল এই আয়াতটি ফেলে দিতে মনে নেই তাদের বা চোখে পড়েনি।
আর যখন এই আয়াতগুলো অদল বদল করা হয়েছিল হয়তো তখন আমার জন্ম হয়নি বা হয়েছে। তাহলে এখন যে কথাটি আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি যে যদি আল্লাহ ওরকম কথা বলে থাকতো, যেমন পীর মুরিদি, মুরিদ হতে হবে এটা শিওর এবং ক্লিয়ার যেটা লেখা ছিল সে আয়াতগুলো নেই। তাই আমি বলবো এই কাজগুলো যারা করেছে তারা কি হতে পারে? তারা একমাত্র আল্লাহর দুশ্মন নয়, সমস্ত মুসলমান জাতি, সমস্ত মানব জাতির দুশ্মন তারা। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, ভুলে যে আয়াতটি তারা রেখে দিয়েছিল যে মানুষ হয়ে যে মানুষকে সেজদা করা যাবে আর আল্লাহ যে তার অনুমোদন দিয়েছে, তার প্রমাণ সূরা ইউসুফ একশো নম্বর আয়াত। দেখবেন কোনো একদিন এই আয়াতটাও গুম করে দেবে। যাই হোক, এবার আসবো যিনি আদি আদম, আদম আলাইহিস সালাম। এটা কোরআনে হোক বা কোরআনের বাইরে হোক, এই কথাটি কিন্তু একটা বাচ্চা, দশ বছরের একটা বাচ্চাও এটা জানে যে আল্লাহ বলেছিল যে আমার আদমকে সেজদা করো। তাহলে আদমকে যদি সেজদা করতে বলে থাকে তাহলে আদম মানুষ। তাহলে আল্লাহ স্বয়ং বলেছে আমার আদমকে সেজদা করো, নিশ্চয়ই আদম মানুষ, তিনি মহামানব বা প্রথম পুরুষ, প্রথম আদি আদম, এবং আমরা সেই আদমের বংশধর। আমরা হলাম কি? বনি আদম। তাহলে সেই আদি আদমকে যদি আল্লাহ সেজদা করতে বলে, সেই আদি আদম তো মানুষ, তো মানুষকে যদি আল্লাহ সেজদা করতে বলতে পারে, তাহলে যারা একদল বলতেছে সেজদা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য, এক আল্লাহর জন্য, এখন এক আল্লাহর জন্যই যদি আল্লাহ বলে থাকে, তাহলে আল্লাহ কোন বুঝ রেখে বলল যে আদমকে সেজদা করো? গেল এটা। আল্লাহ কি করে এটা মেনে নিল যে ইসব তার পিতামাতাকে উচ্চ আসনে বসাইয়া সেজদায় লুটিয়া পড়িল? যদি বলেন আদি আদম সেটা আলাদা বিষয়, ঠিক আছে, তাহলে ইসবের পিতামাতা তো আদি আদম নয়, তারা তো মানুষ, তাদেরকে করতে বলেছে, এর ভেদ রহস্য কি? এটা কখনো কেউ বুঝতে চায় না। তাই বলবো হে সমস্ত জগৎবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেহ ত্যাগ করে চলে গেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, রাসূল যিনি, তিনি কিন্তু মরেননি। দেহটা মরে গেছে, কিন্তু তার মধ্যে যে রাসূল পাওয়ার সেটা এখনো আছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমি আবারও বলছি, সমস্ত জগতবাসী কেন বলি? আমাদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আলাদা নয়। আমরা জাতি বলে জানি মানব জাতি, এবং এটাই বুঝি এই কোরআন সমগ্র জাতির জন্য, শুধু মুসলমানের জন্য নয়। আর আমার যে কথা আল্লাহ যতটুকু বলায় সমগ্র মানব জাতির জন্য, এটা শুধু মুসলমানের জন্য নয়। আচ্ছা, এই জন্য সমস্ত জগৎবাসী বলি আমি। এই কথাগুলো সকলের জন্য, কোরআনের কথাগুলো সকলের জন্য। তাই বলবো, হে সমস্ত জগৎবাসী, যে আল্লাহ আদি আদমকে যখন সেজদা করতে বলেছে, আদি আদম কিন্তু মানুষ ছিল। যদি সেই মানুষকে আল্লাহ সেজদা করতে বলে থাকে, তাহলে জগতে যারা আছে তাবলিগ করে বা অন্য অন্য ভাবে যারা ইবাদত করে, তারা বলতেছে, অন্য অন্য যারা আছে তারা বলতেছে আল্লাহ ব্যতীত সেজদা হারাম, আল্লাহ ব্যতীত সেজদা হারাম। যদি তাই হয়, তাহলে আদমকে কেন আল্লাহ সেজদা করতে বলল? এবং ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, তিনি তার পিতামাতাকে কেন সেজদা করলো? এর ভুল ভেঙে যাবে যদি কথার মূল কিছু বলা যায়। দেখেন যে আল্লাহ কি বলেছে, খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আমি আদম রূপে আদমের মধ্যে মিশে আছি। যে আদম নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। যে আদম নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সে সফল কাম কেন? যে নিজেতে নিজেকে পবিত্র করলো, কালবে পরিষ্কার করলো, তার কালবের মধ্যে আল্লাহ বসে। আর আল্লাহ যখন বসে, বসে কি বলে? এই মুমিন ব্যক্তিটাই আমার সিংহাসন, আর এই মুমিন ব্যক্তির সিংহাসন বা কালবে আমি বসেছি। তখন মুমিন ব্যক্তির দিকে ফিরে যদি কেউ সেজদা দিয়ে আল্লাহু আকবার বলে, এই সেজদা আমি কালবে বসে নিয়ে যাই, সুবহানাল্লাহ। তাহলে ইউসুফের পিতামাতার কালবে কে ছিল? যে আদমের কালবে আল্লাহ বসেছিল। এই জন্যই তো আল্লাহ বলেছে আমি আদমের কালবে বিরাজমান, আমি আদমের কালবে বসেছি, তোমরা আদমের দিকে সেজদা করো, সেই সেজদা আমি আল্লাহ পাবো। কিভাবে? আদম হক বড় নয়, মানুষ হক বড় নয়, আদি আদম হক বড় নয়, আল্লাহু আকবার। তাহলে আদমের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। আদমের ভিতরে আদম, তার ভিতরে আদম।
আদমের ভিতরে আদম, তার ভিতরে আরেক আদম, কোন আদমে খাইল গন্দম, এটাও কিন্তু বুঝতে হবে। এবং কোন আদম তার কালবে বসত করল। তাহলে এই কোরআনটা ওহির মাধ্যমে নাজিল হয়েছে এবং আল্লাহর তরফ হইতে এলমে লাদুনি যার জারি আছে সে একমাত্র এই কোরআনের বেদ রহস্য বুঝবে। আর যারা শুধু রিডিং পড়ছে আর বাংলা পড়ছে কিন্তু এর অর্থ, এর যে বিষয়, তারা আসলটা জানে না, নকলটা নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছে। তাই বলবো, অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া সেই কামেলাতি লাভ করে আল্লাহর সাথে হার্ট কানেকশন করে এই কোরআনের আয়াতকে বুঝে নিতে হয়। কারণ এই কোরআনের কথাগুলো গায়েবে এলেম, সে গায়েবে থেকে এসেছে, সেই গায়েবের খবরটাই জিব্রাইল এনেছে। তাহলে এই গায়েবের এলেম মানে কি অদৃশ্য থেকে সেই অদৃশ্য থেকে সেই দৃশ্যমান সেই জিব্রাইলের কাছে এসেছে এবং দৃশ্যমান সেই নবীজির কাছে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তাহলে যার কাছে এই খবর এসেছে সে এটার ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেছে, ব্যাখ্যা বিশ্লেষণ সেই একমাত্র ঠিকঠাক বুঝেছে। এখন আপনার কাছে আমার কাছে যদি আল্লাহর কাছ থেকে সে খবর না আসে তাহলে আপনি আমি কিন্তু বুঝবো না। তাই বলবো অবশ্যই অবশ্যই এই কোরআনের মধ্যে অনেক কিছুরই ফায়সালা আছে এবং ছিল, সেটি যে আয়াতগুলো সরিয়ে দেওয়া হয়েছে তারা আল্লাহর বিরুদ্ধ, তারা মুসলমানের বিরুদ্ধ, তারা আল্লাহর অলিয়া উলিয়াদের নবী রাসূলদের বিরুদ্ধ। তাদের এত বড় ক্ষমতা কে দিয়েছে? তাদের কি মৃত্যুর ভয় নেই? জাহান্নামের ভয় নেই? কারাই কাম করেছে যে কোরআনের মধ্যে সমস্ত আয়াত নেই, অথচ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত বলা হচ্ছে। যদি কেউ বিরোধ করেন যে না কোরআন স্বয়ং সম্পূর্ণই আছে, তাহলে আপনি আসুন, আমি দশ জনের তাফসির করা কোরআন আমার সামনে আনবো এবং আয়াতগুলো গুনবেন, দেখবেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নেই। তাহলে নেই কেন? বেশি থাকবে কেন, কমে বা থাকবে কেন? আল্লাহর তরফ থেকে যা এসেছে তাই থাকবে। তাহলে যেগুলো সরিয়ে দেওয়া হয়েছে ওইগুলোর মধ্যে পীর মুর্শিদ ধরার কথা জোরালো ছিল, আউট করা হয়েছে। এবং মানুষ মানুষকে সেজদা করবে যে আরো কিছু পয়েন্ট ছিল। মূলত মানুষ কি মানুষকে সেজদা করে? নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ কি বলেছে যে মানুষের ভিতরে কাল্ব, আর এই কাল্বটা যার পবিত্র করা হয়েছে, তো আল্লাহ মহাপবিত্র এই কালবে এসে বসে। তখন আদম নিজেই আল্লাহর সিংহাসন, আর সেই সিংহাসনের সামনে গিয়ে মানুষ আকবর নয়, আদম আকবর নয়, আল্লাহ আকবর। তাহলে এই সেজদাটি এই মানুষটির ভিতরে কালবের মধ্যে বসে আল্লাহ নিয়ে গেছে। তাহলে আমরা যারা এই ভুলের দেশে আছি, যারা এই কোরআনের আয়াতগুলো গুম করেছে, তারা কিন্তু মাথায় ধরেনি এই কথাগুলো। পীর কেন লাগবে, মানুষ হয়ে মানুষকে কেন সেজদা দেবে, এই জিনিসগুলো তাদের মাথায় ধরেনি। যার ফলে যে আমরা যেহেতু বুঝি না, মানুষ এই আয়াতগুলো পড়লে পথভ্রষ্ট হতে পারে বা অনেক কিছু ভেবে আয়াতগুলো সরিয়ে দেওয়া হয়েছে। এতটুকু জ্ঞান রাখা দরকার ছিল যে এই আয়াতগুলো আল্লাহ যে দিয়েছে, বুঝে দিয়েছে না? আপনি কি আল্লাহ থেকে বেশি বোঝেন? যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের কথায় প্রমাণ করলাম কি যে আদমও মানুষ এবং ইউসুফ আলাইহিস সালামের পিতামাতাও মানুষ। তাদের দিকে ফিরে সেজদা করে কি বলেছে? আল্লাহু আকবার বলেছে। আর সেই আল্লাহু আকবার সেই পিতামাতার কালবের মধ্যে আল্লাহ ছিল, সেই আদম আলাইহিস সালামের কালবের মধ্যে আল্লাহ ছিল, সেই কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। তাহলে এই সহজ কথাটা বুঝতে যাইয়া যাদের মাথায় ধরেনি তারাই কিন্তু এই আয়াতগুলো গুম করেছে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনায় কি আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই জানাবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমাদেরকে সাথে রাখবেন, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের আলোচনার জন্য আপনাদের কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।